সফল মানুষের ৮ অভ্যাস। সফল মানুষের একটি ভালো অভ্যাস হলো ভুল থেকে শিক্ষা নেওয়া। সফল মানুষেরা কুসংস্কার বা বদ্ধমূল ধারণার দাস হয়ে থাকেন না, তারা মুক্ত চিন্তার চর্চা করেন। সফল ব্যক্তিমাত্রই সাহসী, তারা জীবনকে উপভোগ করেন ঝুঁকি নিয়ে। সফল মানুষেরা সাফল্য বা ব্যর্থতার কারণ অনুসন্ধান করে তা থেকে শিক্ষা নিয়ে নিজের জীবন গড়েন। সফল মানুষেরা সবসময় নতুন কিছুর জন্য মনের দরজা উন্মুক্ত রাখতে জানেন। সফল মানুষেরা সঠিক সময়ে সঠিক কাজটি করার জন্য দৈনিক কাজের তালিকা তৈরি করেন। শর্টকাট উপায়ে যারা সফল হতে চান তাদের ভবিষ্যৎ কিন্তু ভালো হয় না। সততা, নিষ্ঠা ও কঠোর পরিশ্রমই সৌভাগ্যের মূল মন্ত্র। সফল ব্যক্তিরা নিজ ও অপরকে মূল্যায়ন করতে জানেন, তারা সৎ গুণাবলীর পূজারী হন।